এখন তাজপুর খোররাতে যত মানুষ সালাত আদায় করে না, তাহলে কি এরা নিজেকে খ্রিস্টান ভাবে? এখন তাজপুর খোররাতে যত মানুষ সালাত আদায় করে না, তাহলে কি এরা নিজেকে ইহুদি ভাবে? তাজপুর খোররাতে এখন যত মানুষ সালাত আদায় করে না, তাহলে কি এরা নিজেকে অমুসলিম ভাবে? যদি নাই ভাবলেন, তাহলে ফজরের রক্তে তিন থেকে চারজন মুসল্লি কেন? কথা ভুল হয়ে গেল, কথা ভুল হচ্ছে না? যদি তাই না ভাবেন, তাহলে ফজর রক্তে এশা রক্তে এক কাতার হলো কেন? ফজর রক্তে দুইটা মানুষ হলো কেন? এই কথাই প্রমাণ করে তাজপুর খোররা থেকে মুসলমান হিসেবে বসবাস করে না। শুধু তাজপুর খোররা কেন, পৃথিবীতে যেখানে যারা মুসলিম হিসেবে বসবাস করছে, যদি সালাত আদায় না করে, এরা কেউ মুসলিম নয়, এরা কেউ মুসলিম নয়, এরা কেউ মুসলিম নয়। মুসলিম মানে আল্লাহ এবং তার রাসূলের কথা মেনে নিতে হবে। মুসলিম মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। মুসলিম মানে আল্লাহ এবং তার রাসূলের বাণীকে গ্রহণ করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই, সম্মানিত মা ও বোন, আপনাকে আমি অনুরোধ করে বলি, তাজপুর খররাতে মুসলিম হিসেবে যদি বসবাস করতে হয়, তাহলে সালাত আদায় করে মুসলিম দাবি করা লাগবে। আজকে যদি মুসলিম দাবি করেন, তাহলে সালাত আদায় করার পর মুসলমান বলতে হবে। সালাত আদায় করে নিজেকে মুসলিম দাবি করা লাগে, সালাত আদায় করে নিজেকে মুসলমানের বাচ্চা মুসলমান বলতে হয়। আপনি এমন মুসলমান, কেমন মুসলমান? আপনি শুধু গোশত খাওয়া মুসলমান, শুধু গরুর মাংস খাবেন তার জন্য বলছেন আব্দুর রহমান, শুধু গরুর মাংস খাবেন তার জন্য নাম রেখেছেন আব্দুল করিম, শুধু গরুর গোশত খাবেন তার জন্য নাম রেখেছেন আব্দুল সাত্তার, শুধু গরুর মাংস খাবেন তার জন্য নাম রেখেছেন আব্দুর রহমান। তাছাড়া অন্য কোনো আপনার গুণ নেই, তাছাড়া কোনো আপনার গুণ নেই, তাছাড়া আপনার কোনো আপনার গুণ নেই। তাজপুর খোররার মানুষকে আজকে বলে যাচ্ছি, আজকে বলে দেন তাজপুর খোররাতে হিন্দু হিসেবে বসবাস করছি, আজকে বলে দেন তাজপুর খোররাতে খ্রিস্টান হিসেবে বসবাস করছি, আজকে বলে দেন তাজপুর খোররাতে ইহুদি নাসারা বৌদ্ধ হিসেবে বসবাস করছি। আজকে কোনো মায়ের বেলা যদি বলে দিতে পারে যে তাজপুর খোররাতে হিন্দু হিসেবে বসবাস করছি, খ্রিস্টান হিসেবে, বৌদ্ধ হিসেবে, নাসারা হিসেবে বসবাস করছি, কেউ যদি বলে দেয়, তাহলে জিন্দেগিতে তাজপুর খোররার মানুষকে আর বলবো না যে মুসলমান হয়ে যান নামাজ পড়েন, জিন্দেগিতে বলবো না। আবারও বলে যাচ্ছি, আজকে নাম পরিবর্তন করেন, আজকে নাম রাখতে হবে হরে কৃষ্ণ, আজকে নাম রাখতে হবে জন, আজকে নাম রাখতে হবে হিন্দুদের, আজকে নাম রাখতে হবে খ্রিস্টানদের, আজকে নাম রাখতে হবে বেধর্মীদের। অমির বাস্কে রাখতে হবে, অমির বাস্কে হলো সাঁওতালদের নাম, বাস্কিল টুডু হলো সাঁওতালদের টাইটেল, সাঁওতালদের নাম। আজকে রেখে দেন আব্দুর রহমানকে কাটিয়ে আধার কার্ডে, আজকে লেখা দেন আব্দুর রহমান আমি নই, আমি অমির বাস্কি সাঁওতাল হিসেবে বসবাস করছি। এই তাজপুর খোররাতে কেউ যদি বলে দেয়, জিন্দেগিতে ওই মায়ের বেটাকে আর বলবো না যে নামাজ পড়ো, জিন্দেগিতে বলবো না। কেন? কোনোদিনও খ্রিস্টানকে বলা যায় না যে নামাজ পড়ো, কোনোদিনও হিন্দুদেরকে বলা যায় না যে নামাজ পড়ো, ততক্ষণ পর্যন্ত বলতে পারবেন না যতক্ষণ মুসলিম না হয়েছে। কথা বুঝতে পারছেন কি আপনারা? আজকে যদি মুসলিম দাবি করেন তাহলে কি করা লাগবে?
কথা বলেন একটু। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। আমার বিশ্বাস শতকরা নিরানব্বইটা মানুষ সালাত আদায় করে না, এটা আমার ধারণা, আল্লাহ আলাম। তবে আল্লাহ।